পদ্মা একটি নদী নয়, যেন একটি চলমান মহাকাল। এটি যেমন জীবন দেয়, তেমনই গ্রাস করে সভ্যতা। বাংলাদেশের ইতিহাসে এমন অসংখ্য জনপদ, বাজার এবং এমনকি প্রাচীন শহর রয়েছে, যা পদ্মার ভয়াবহ ভাঙনে বিলীন হয়ে চিরতরে হারিয়ে গেছে এই নদীর গভীর তলদেশে। আজ আমরা অনুসন্ধান করব পদ্মার গভীরে লুকিয়ে থাকা সেই ডুবন্ত শহর ও জনপদগুলোর রহস্য। এগুলি কি কেবলই ধ্বংসাবশেষ, নাকি লোককথা অনুসারে কোনো অভিশাপের শিকার? পদ্মার ভাঙন বাংলাদেশের একটি চিরন্তন ট্র্যাজেডি। বিশেষ করে ব্রিটিশ আমল থেকে শুরু করে আধুনিক সময় পর্যন্ত ফরিদপুর, রাজবাড়ী, মুন্সীগঞ্জ এবং শরীয়তপুরের বিশাল অংশ বিলীন হয়েছে। ইতিহাসবিদেরা অনুমান করেন, একসময় নদীর পাড় জুড়ে গড়ে ওঠা বেশ কিছু গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র বা মধ্যযুগীয় জনপদ এক রাতের মধ্যেই হারিয়ে যেতে পারে। স্থানীয় জেলেদের মুখে মুখে ফেরে সেই সব গল্পের কথা, যেখানে তারা বলেন, নদীতে মাছ ধরতে গিয়ে তাদের জালে উঠে এসেছে প্রাচীন মৃৎশিল্পের অংশ, ভাঙা ইটের টুকরো, এমনকি অদ্ভুত নকশা করা পাথরের অংশ, যা নিশ্চিত করে যে নিচে লুকিয়ে আছে এক বিশাল জনপদ। এই ডুবন্ত শহরগুলোর মধ্যে সবচেয়ে প্রচলিত গুজব হল রাজা বা জমিদারদের কোনো অভিশাপের গল্প। লোককথায় বলা হয়, একসময় এই জনপদগুলোতে এতটাই অহংকার আর অন্যায় বেড়ে গিয়েছিল যে নদীদেবী স্বয়ং রুষ্ট হয়ে সেই শহরগুলোকে এক মুহূর্তে গ্রাস করেন। তাই আজও মাঝে মধ্যে পদ্মার গভীরে শোনা যায় অদ্ভুত শব্দ, ঘণ্টা বাজার আওয়াজ বা অস্পষ্ট মানুষের চিৎকার, যা স্থানীয়রা সেই ডুবন্ত শহরের বাসিন্দাদের আত্মা বলেই বিশ্বাস করে। এটি কি নিছকই লোককথা, নাকি নদীর জলতলের স্রোত বা গ্যাস নির্গমনের ফলে সৃষ্ট কোনো ধ্বনিগত বিভ্রম? সাম্প্রতিক বছরগুলোতে কিছু অনুসন্ধানী ডুবুরি এবং গবেষক পদ্মার বিভিন্ন স্থানে ডুব দিয়ে প্রাচীন ইটের স্তূপ, মাটির ঘরের ভিত্তি এবং ভাঙা মন্দির বা বাজারের অংশবিশেষ দেখতে পাওয়ার দাবি করেছেন। এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো প্রমাণ করে যে এই নদী কেবল জল ধারণ করে না, বরং এটি ধারণ করে হাজার বছরের ইতিহাস। তবে পদ্মার স্রোত এতই তীব্র এবং জলতলের পলি এতই ঘন যে এই ডুবন্ত শহরগুলোর কোনো সুনির্দিষ্ট মানচিত্র বা পরিপূর্ণ ছবি আজও তৈরি করা সম্ভব হয়নি। পদ্মার গভীরে লুকিয়ে থাকা এই ডুবন্ত শহরগুলো তাই বাংলাদেশের ইতিহাসের এক জীবন্ত জলজসমাধি। এই গল্পগুলো আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতি কতটা শক্তিশালী এবং কিভাবে একটি নদী মুহূর্তের মধ্যে একটি সভ্যতার স্মৃতিচিহ্ন মুছে দিতে পারে।